চট্টগ্রামে প্রথম টি-টোয়েন্টিতে উইন্ডিজের কাছে ১৬ রানে হেরেছে বাংলাদেশ। ক্যারিবীয়দের দেয়া ১৬৫ রানের জবাবে ১৪৯ রানে অল আউট হয় স্বাগতিকরা। ম্যাচ সেরা হয়েছেন রভম্যান পাওয়েল।
ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে বাংলাদেশ অধিনায়ক লিটন দাস বলেছিলেন, তিনি চান তার দলের ব্যাটার বোলাররা ব্যাকফুটে থাক, দেয়ালে পিঠ থেকে যাক, সেখান থেকে ঘুরে দাঁড়াক। বাংলাদেশের ব্যাটারটা হয়তো অধিনায়ক লিটনের এই কথাটা খুব বেশি মনে ধারণ করে ফেলেছিলেন, তাই হয়তো উইন্ডিজের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে একের পর এক উইকেট ছুড়ে দিয়ে এসেছেন। ১৬৬ রানের টার্গেট তাড়া করতে নেমে তানজিদ তামিম বিধ্বংসী শুরু করেন, কিন্তু ৫ বলে ১৫ রান করা তামিম শেফার্ডের দুর্দান্ত ক্যাচে পরিণত হলে শুরু হয় বাংলাদেশের পতন। ইনজুরি থেকে ফিরে মাত্র ৫ রান করে লিটন আর ৮ রান করা সাইফ হাসান ক্যারিবিয়ানদের ফিল্ডিং অনুশীলনের মতো সহজ ক্যাচ দিয়ে ধরেন সাজঘরের পথ। এরপর কাণ্ড জ্ঞানহীনভাবে স্ট্যাম্পের বল পুল করতে গিয়ে বোল্ড হন শামীম পাটোয়ারি। নুরুল হাসান সোহানও দলের বিপর্যয়ে বোল্ড হন ৫ রান করে। একমাত্র স্পেশালিস্ট ব্যাটার হিসেবে সেট হওয়া তাওহিদ হৃদয়ও ২৮ রান করে উইকেট বিলিয়ে দিলে ৭৭ রানে ৬ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। লোয়ার অর্ডারে তানজিম সাকিবের ঝড়ো ক্যামিও ইনিংসে কিছুটা স্বপ্ন দেখাচ্ছিল। শেফার্ডের ১৪তম ওভারে ১৮ রান তোলেন সাকিব। এরপর নাসুম আহমেদও এক ছক্কা আর ২ চার হাঁকিয়ে স্বপ্নটা বাস্তব করার ইঙ্গিত দিয়েছিল। ৩৩ করা সাকিবকে হোল্ডার আর ২০ করা নাসুমকে সিলস ফেরালে ভেঙে যায় সেই স্বপ্ন। শেষ উইকেটেও তাসকিন ফিজ লড়াই করেন, কিন্তু ১৪৯ রানে অল আউট হয় বাংলাদেশ। এদিকে টস জিতে আগে ব্যাটিং করতে নেমে ধীরস্থির শুরু করে ওয়েস্ট ইন্ডিজ। পাওয়ার প্লেতে মাত্র ৩৫ রান তোলে ক্যারিবিয়ানরা। ক্যারিবীয়দের স্কোর যখন ৫৯, তখন প্রথম ব্রেক থ্রু পায় বাংলাদেশ। রিশাদ হোসেন বোল্ড করেন অ্যালিক আথানেসকে। এরপর ১৩তম ওভারের প্রথম বলে কিং আর দ্বিতীয় বলে রাদারফোর্ডকে আউট করে বাংলাদেশকে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন তাসকিন। ওয়েস্ট ইন্ডিজের স্কোর তখন ৮২। তবে পরের গল্পটা কেবল ক্যারিবিয়ানদের। জীবন পেয়ে রভম্যান পাওয়েল ২৮ বলে ৪৪ আর শাই হোপ ২৮ বলে ৪৬ রান করে অপরাজিত থাকলে ৩ উইকেটে ১৬৫ রান করে ক্যারিবীয়রা, যে স্কোরে ১৬ রানের জয় পায় অতিথিরা। হাসিনুর রহমান, jamuna sports, চট্টগ্রাম।